এতদিন আমরা যারা অনন্ত জলিলের Acting স্কিল নিয়ে ট্রোল করতাম, হাসাহাসি করতাম, তাদের আসলে জলিল সাহেবের কাছে ক্ষমা চাওয়া উচিত। কারণ আমাদের দেশে এরকম অনেক অ্যাক্টর এবং অ্যাক্ট্রেস আছেন যাদের থেকে জলিল সাহেবের acting skill better and realistic. আরেকটা কথা, জলিল সাহেব যে মিথ্যা কথা নিয়ে একটা চমৎকার এক্সপ্লেনেশন দিয়েছিলেন সেটাও সঠিক ছিল, শুধুমাত্র আমরা নির্বোধ কিছু লোক সেটা বুঝতে পারিনি। যাই হোক, যেহেতু ওনার Acting স্কিল বেটার এবং রিয়েলিস্টিক, অর্থাৎ যেহেতু তার অ্যাক্টিংটা ভালো হয়, তাই তার অবশ্যই মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড পাওয়া উচিত। সেই জন্য আমরা চাইলে জোর দাবি জানাতে পারি। আরেকটা কথা, আপনি যদি ওনার Movie দেখেন তাহলে আপনার ইংলিশ স্কিল বেশ বেটার হতে পারে, অর্থাৎ আপনি ওনার Movie দেখে ইংলিশ শিখতে পারবেন। এটাকে আপনি ছোট্ট একটা স্পয়লার বলতে পারেন। আবার আপনি ওনার Movie না দেখেও শুধুমাত্র মুভির নাম দেখেও আপনি ইংলিশ শিখতে পারবেন। সাচ এজ খোঁজ the search, দিন the day, নিঃস্বার্থ ভালোবাসা, what is love, এরকম বেশ কিছু Movie ওনার আছে। So basically I am trying to say that don't lose diamond in search of gold. Whatever, your comment will be appreciated only when you will perceive the context. Thank you for investing your valuable time to watch it.